আমরা আহ্বান জানাই সরকার অনতিবিলম্বে এই ধরনের দেশবিরোধী সিদ্ধান্ত বাতিল করুক।
আমার দেশের বন্দর, আমার দেশের বন্দর,
দেশের বন্দর কারো হাতে ইজারা দেওয়ার কোনো অধিকার।
যেভাবে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া হয়েছে, এভাবে কখনো কোনো দেশে ইজারা দেওয়া হয় না। দেশ এবং জাতি তারা টের পাবেন আরো 5-10 বছর পর, যেটা আমরা এখন টের পাচ্ছি।
মাত্র 18 কোটি টাকায় 2 দশকের বেশি সময়ের জন্য, 250 কোটি টাকায় 3 দশকের বেশি সময়ের জন্য, টাকা ডলার নয় কিন্তু, এই যে বন্দরের টার্মিনালগুলো দিয়ে দিচ্ছে ইউনূস সরকার, কে লাভ পাচ্ছে, কার ইঙ্গিতে এবং কোথায় অর্থের বিনিময় হচ্ছে যে এ পরিমাণ পানির দামে
দেশের লোকের কি লাভ হবে, কি ক্ষতি হবে, এই তথ্য উপাত্ত আমার জানা নেই।
আচ্ছা, এইবারে মানে
আমি বলছি যে সরকার এটা বিবেচনা প্রসূত হয়নি। এটা উচিত ছিল একটা নির্বাচিত সরকার আসার পরে তিনি সিদ্ধান্ত নিতেন, তাহলে জনগণের সিদ্ধান্ত হতো। এখন লাভ যদি কোনো কিছু হয়েই থাকে তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকার হবে।
এই সরকারের এখতিয়ারের মধ্যেও পড়ে না, মাত্র অল্প কয়েকদিন তার জায়গা আছে। যদি সে তার মনেও করে যে কোনো রিকমেন্ডেশন তার বিবেচনা করে রেখে যেতে পারে আগামী সরকারের জন্য, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেন এই কাজটা করছে? তাহলে সে যদি কোনো বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য করে, তাহলে এটা তো অগণতন্ত্রকেই সে শিখালো।
মানে এ বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হতে পারতো রাজনৈতিক।
অধিকাংশ
Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের চলমান ঘটনা জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একে একে দেখে আসি।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতির প্রাণ ভ্রমরা চট্টগ্রাম বন্দর, এই বন্দরের অনেকগুলো টার্মিনাল, যেখানে আমাদের যে আমদানিকৃত পণ্য সামগ্রী বেশিরভাগ যেখানে ওঠানামা হয়, সেই ইয়ার্ডগুলো, টার্মিনালগুলো কয়েকটি বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হয়েছে দীর্ঘমেয়াদে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অল্প কয়জন মানুষ বন্দর ব্যবস্থাপনা, বন্দর পরিচালনা এবং বন্দরের ব্যবসা বাণিজ্য সম্পর্কে কিছুটা বাস্তব অভিজ্ঞতা রাখেন, আমি তাদের মধ্যে একজন। এই বন্দরকে কেন্দ্র করে সেই গত 30-35 বছর ধরে আমি ব্যবসা বাণিজ্য করছি। তো শিপিং ব্যবসা, ফ্রেট ফরওয়ার্ডিং ব্যবসা, নিজের গার্মেন্টস ব্যবসা, সেই ব্যবসার আমদানি রপ্তানি, একটা সময় ট্রেডিং ব্যবসা ছিল। এই সব ব্যবসার কারণে চট্টগ্রাম বন্দরের প্রতিটি অলি গলি, আনাচে কানাচে আমার যে পদচিহ্ন রয়েছে এবং চট্টগ্রাম বন্দরের যে পরিবেশ পরিস্থিতি, কর্ণফুলী নদীর স্রোত, জাহাজের হাঁক ডাক, শ্রমিকদের চলাফেরা আমার হৃদয়ের সঙ্গে মিশে আছে। ঠিক সেই জায়গাটিতে যখন বিদেশিদের থাবা পড়েছে, হাত পড়েছে, এটা আমাকে যে কী পরিমাণ বেদনা আহত করেছে, কী পরিমাণ আহত করেছে, মনের গহীন অরণ্যে যেভাবে আর্ত চিৎকার দানা বেঁধে উঠেছে, এটা কেবলমাত্র চট্টগ্রাম বন্দরের সঙ্গে যারা আমার মতো লক্ষ লক্ষ মানুষ জড়িত আছেন তারাই টের পাবেন। আর দেশ এবং জাতি তারা টের পাবেন আরও 5-10 বছর পর, যেটা আমরা এখন টের পাচ্ছি। যেভাবে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া হয়েছে, এভাবে কখনো কোনো দেশে ইজারা দেওয়া হয় না। যদি আপনি পাকিস্তানের কয়েকটি বন্দরের কথা চিন্তা করেন, শ্রীলঙ্কার একটি বন্দরের কথা চিন্তা করেন, আমাদের দেশের মতো যাদের দুর্বল অর্থনীতি, আমাদের দেশের মতো যাদের কোনো কৌশলগত শক্তিশালী বন্ধু নেই, সে সকল দেশে যারা এই বন্দর নির্মাণ করেছে বিদেশি সহায়তায়, এই বন্দর ইজারা দিয়েছে বিদেশিদের হাতে, তাদের কত বড় সর্বনাশ হয়েছে তার কিছু খবরাখবর জানি। যারা এই বন্দর ইজারা দিয়েছেন, যেমন ধরুন চট্টগ্রাম বন্দরের একটি অংশ পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি এপি মলার গ্রুপ, যাদের শিপিং লাইন মার্কস লাইন, তো তারা সারা পৃথিবীর যে শিপিং বাণিজ্য, এটার অলমোস্ট 60%, 60 ভাগ শিপিং বাণিজ্য তারা একা হ্যান্ডেল করেন। তো এপি মলার কোম্পানি সম্পর্কে, মানে আমি এই কোম্পানির সঙ্গে গত 30-35 বছর ধরে ব্যবসা করেছি, এখনও করে চলেছি। আমি এদের যে দেশ ডেনমার্ক, সেই ডেনমার্কে গিয়েছি, এদের সব কিছু দেখেছি। কাজেই এই যে যারা এখন ডেনমার্ক সেই কোম্পানির কাছে দিয়েছেন, তারা এপি মলার সম্পর্কে জানেন না, মার্কস লাইন সম্পর্কে কোনো ধারণা নেই, কন্টেনার ভেসেল কি, বাল্ক ভেসেল কি, এলপিজি ভেসেল কি, এগুলো কীভাবে চলে, এগুলোর রুট কীভাবে নির্ধারিত হয়, খরচ কী, কীভাবে সার্ভাইভ করে, এবং এই শিপিং বাণিজ্যকে কেন্দ্র করে কীভাবে একটা আন্ডারওয়ার্ল্ড সারা পৃথিবীতে চলে, এর সঙ্গে অস্ত্র বাণিজ্য, তেল বাণিজ্য, এর সঙ্গে কীভাবে ড্রাগ ব্যবসার সম্পৃক্ততা থাকে আন্তর্জাতিক শিপিং বাণিজ্যের সঙ্গে। যারা শুধুমাত্র এই ধরনের কিছু কমিশন নিয়ে কিংবা কারো হুকুম পালন করতে গিয়ে একটি দেশের সর্বনাশ ঘটান, তারা কখনো এই জিনিসগুলো জানেন না। এনিওয়ে, যে সর্বনাশটি ঘটে গেছে, এখনও সময় আছে এর থেকে বের হয়ে আসার, এখনও সময় আছে রুখে দাঁড়ানোর। আমাদের চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী যারা আছেন তারা ইতিমধ্যে রাস্তায় নেমেছেন এবং ইতিমধ্যে তারা তাদের নিজেদের যে আপত্তির কথা বলেছেন।
পরিস্থিতি কোন দিকে যায়, কীভাবে গড়ায় আমরা জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই বিদেশি বিনিয়োগ দরকার আছে। বাংলাদেশের কিছু বন্দর, কিছু বন্দরের কিছু এলাকা, সেটা বিশ্বের এক্সপার্ট যে সকল অপারেটর রয়েছে তাদের হাতে ইজারা দেওয়া যেতে পারে, কিন্তু not now, এই অবস্থাতে নয়। যখন আমাদের দেশের টপ টু লো ঘুষ খায়, যখন আমাদের দেশের বড় বড় কর্তা ব্যক্তিরা যারা নিজেদের ব্যবসার জন্য অন্যের জীবন হরণ করতে পারেন, আমাদের দেশের বড় বড় মানুষরা গুলিস্তানের হকারের কাছ থেকে টাকা নিয়ে পৃথিবীর নামকরা ফাইভ স্টার হোটেলগুলোতে জুয়া খেলেন, মদ খান, ক্যাসিনোতে সময় কাটান, বিশ্বের যাকে বলা হয় সবচেয়ে এক্সপেন্সিভ যে সকল কল গার্ল রয়েছেন, বেশ্যা রয়েছেন, তাদের সঙ্গে সময় কাটান এই গুলিস্তানের হকারদের কাছ থেকে যে চাঁদা তোলা হয় সেই চাঁদার টাকায়। সেই দেশে যখন কোনো বিদেশি অপারেটর আসে, তারা এ সকল জায়গাতে স্যালামি দিয়ে আসেন, আর সেই স্যালামির পরিমাণ 1-2 টাকা নয়, হাজার হাজার কোটি টাকা। আর সে সকল স্যালামি যে কীভাবে দেয়, আমি যেহেতু 5টি বছর সংসদ সদস্য ছিলাম, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মন্ত্রণালয়গুলো যোগাযোগ মন্ত্রণালয়, সেই যোগাযোগ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটিতে ছিলাম, অ্যাকাউন্ট দেখেছি, রেল, বিআরটিএ, বিআরটিসি, সেতু বিভাগ, যোগাযোগ মন্ত্রণালয়, আরবান ট্রান্সপোর্ট অথরিটি, মানে বাংলাদেশের এই মুহূর্তে যদি ধরেন বৃহত্তর যোগাযোগ মন্ত্রণালয় যেটা আমার সময়টাতে একত্রে ছিল, সেই মন্ত্রণালয়ের বাজেট, ইয়ারলি বাজেট অলমোস্ট 80,000 কোটি টাকা। তো এই 80,000 কোটি টাকা কিভাবে হয়, কিভাবে খরচ হয়, কত টাকা ব্যয় হয়, আয় হয়, একটা ধারণা আছে। এখানে বিশ্বব্যাংক কীভাবে লোন দেয়, কীভাবে লোন নেয়, আইএমএফ কীভাবে টাকা দেয়, কীভাবে টাকা দেয় না, কেন টাকা দেয় না, জাইকা, চীন, আইডিবি, এডিবি থেকে শুরু করে বিশ্বে যে সকল প্রাইভেট এন্টারপ্রাইজ রয়েছে তারা এই বাংলাদেশ সরকারকে যে লোন দেয়, অথবা বাংলাদেশের যে রিজার্ভগুলো রয়েছে সেই রিজার্ভগুলো নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থা যেভাবে আমাদের কর্মকর্তাদের পেছনে, রাজনীতিবিদদের পেছনে ঘুরে, তার কিছু নমুনা দেখে এসেছি। এ সকল জায়গা থেকে বাঁচার জন্য যে সততা দরকার, ন্যায়পরায়ণতা দরকার, উইলফোর্স দরকার, দেশপ্রেম দরকার, শিক্ষা দরকার, নীতি এবং নৈতিকতা দরকার, এটি আর যাই হোক না কেন আমাদের রাজনীতিবিদদের মধ্যে আমি এটা দেখিনি। কাজেই এরকম একটি ভঙ্গুর রাজনৈতিক অবস্থা, সেই রাজনৈতিক অবস্থার মধ্যে বিদেশি বন্দর, বিদেশিদের হাতে বন্দর ইজারা দেওয়া, বিদেশ থেকে ফাইটার প্লেন কেনা, অপ্রয়োজনীয় 10,000, 15,000, 20,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা দিয়ে জঙ্গি বিমান কেনা, অপ্রয়োজনীয়ভাবে যে কটি এখন এয়ারক্রাফট রয়েছে সেগুলো আমরা চালাতে পারছি না, তারপর আবার আমাদেরকে 20 থেকে 25টি এয়ারক্রাফট কিনতে হবে আমেরিকা থেকে আমাদের এই জনগণের টাকায় লোন করে। এই জিনিসগুলো ভাবলে বিষণ্ণতায় মন ভরে যায়। মানুষ এত খারাপ হয় কি করে?
বাংলাদেশে ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একদম নিজের সম্পত্তি মনে করে বিভিন্ন টার্মিনাল গুলো একেবারে নিজেদের সম্পত্তি মনে করে ইচ্ছা মতো বিক্রি করে দিয়েছেন।
এবং সবচেয়ে বিস্ময়কর হচ্ছে 17 নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন যে দুটো টার্মিনাল তিনি তার সরকার কয়েক দশকের জন্য বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার চুক্তি সম্পাদন করেন, এখন জানা যাচ্ছে সেই চুক্তিগুলো পরীক্ষা নিরীক্ষার জন্য, দুটো বন্দরের চুক্তি পরীক্ষা নিরীক্ষার জন্য সরকার দুদিন মাত্র সময় ব্যয় করেছিল। একটি টার্মিনাল দিয়ে দেওয়া হচ্ছে 30 বছরের জন্য ডেনমার্কের একটা কোম্পানিকে, আরেকটা টার্মিনাল দিয়ে দেওয়া হচ্ছে 22 বছরের জন্য সুইজারল্যান্ডের একটা কোম্পানিকে। মানে বন্দরের যে এত এত টার্মিনাল ছিল, কন্টেইনার টার্মিনাল ছিল এবং এতগুলো বিক্রি বাটা করবার মতো বাংলাদেশের সম্পদ ছিল, যেগুলো একেবারে নগদ অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বেচে দিচ্ছেন এবং নামমাত্র মূল্যে কয়েক দশকের জন্য, তাতে এই সরকারের তাড়াহুড়া এবং এই সরকারের একদম সুনির্দিষ্ট স্বার্থের প্রমাণ মেলে। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বন্দরগুলো, টার্মিনালগুলো এত লুটপাট হতো, এত চাঁদাবাজি চলতো এবং এত অদক্ষতা, এই অদক্ষতা, অসততা এসবের একেবারে অবসান ঘটানোর জন্য তারা নাকি বন্দরগুলো বিভিন্ন বিদেশি কর্তৃপক্ষের হাতে তুলে দিচ্ছেন। কিন্তু আপনারা যারা আন্তর্জাতিক দুর্নীতি বিষয়ে পাঠ করেছেন বা নানা রকম ভাবেই খবর রাখেন, তারা জানেন যে সবচেয়ে বেশি দুর্নীতি হয় এ ধরনের মানে বহুজাতিক প্রতিষ্ঠানগুলোকে যখন কোনো দেশের স্পর্শকাতর কোনো স্থাপনা তুলে দেওয়া হয় এবং আন্তর্জাতিকভাবে বন্দরগুলোকে একটি দেশের সবচেয়ে স্পর্শকাতর স্থাপনার মধ্যে শীর্ষে রাখা হয়। অথচ ডক্টর ইউনূস যে মাঝারি মানের কর্মকর্তাকে ব্যাংক, বহুজাতিক এক ব্যাংক থেকে তুলে এনে বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান করলেন, বিডার তরুণ নেতা আশিক চৌধুরী, তিনি বলছেন যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কারণে কোনোভাবেই তারা কত টাকায়, কোন ট্যারিফে, কি শর্তে এসব চুক্তি সাধন করে ফেলেছেন মাত্র একদিন নথিপত্র দেখে, আর কিভাবেই বা ডেনমার্কে দেবেন আর সুইজারল্যান্ডে ঠিক দেবেন, সেগুলো নাকি নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কারণে কিছুতেই ঘোষণা করা যাচ্ছে না। 17 নভেম্বর চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনালটি সরকার 30 বছরের জন্য পরিচালনার দায়িত্ব দিয়ে দেয় ডেনমার্ক ভিত্তিক শিপিং ও লজিস্টিক্স প্রতিষ্ঠান এপি মোলার মায়ার্স, এদেরকে এপিএম বলে এরা পরিচিত। একই দিনে বুড়িগঙ্গার পারে কেরানীগঞ্জের কাছে, মানে ঢাকার কেরানীগঞ্জে পানগাঁও আভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালকেও 22 বছরের জন্য সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের দায়িত্বে দিতে চুক্তি করে ফেলে সরকার। মানে একদিনে দুটো চুক্তি। এবং চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, যেটি বাংলাদেশের সবচেয়ে লাভজনক, চট্টগ্রাম বন্দরের 44% বেশি কন্টেইনার হ্যান্ডলিং করছে যেই টার্মিনালটি, এবং যেই টার্মিনালটি দেশীয় ব্যবস্থাপনায় চলে সরকারকে প্রতি বছর 1000 কোটি টাকার বেশি রাজস্ব এনে দিচ্ছে এবং তার যে সক্ষমতা তার চেয়েও বেশি কন্টেইনার হ্যান্ডেল করছে, সেটা তো দেওয়ার পায়তারা চলছে গত বছর থেকে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে। আপনাদের জানিয়ে রাখি যে এই যে সুইজারল্যান্ড এবং ডেনমার্ক, এই সুইজারল্যান্ড এবং ডেনমার্ক দুটোই মার্কিন যুক্তরাষ্ট্রের খুব ঘনিষ্ঠ দেশ, দুটোই নেটোর ঘনিষ্ঠ, নেটোর একদম প্রতিষ্ঠাতা সদস্যদের একজন হচ্ছে ডেনমার্ক, আর সুইজারল্যান্ড হচ্ছে নেটোর পার্টনার ফর পিস প্রোগ্রামের অর্থাৎ পিএফপি প্রোগ্রামের অংশীদার, মানে নেটোর খুব গুরুত্বপূর্ণ অংশীদার। তো নেটো এই সামরিক জোট যেটি প্রধানত মার্কিন প্রভাব বিস্তারে সারা পৃথিবীতে কাজ করে, এই নেটোর মূল প্রিন্সিপাল বা মূল আদর্শের জায়গাটা হচ্ছে যে কোনো একটি সদস্য রাষ্ট্র যদি কখনো নিজেকে সামরিক হুমকির শিকার বলে মনে করে বা সামরিক নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলে মনে করে, তাহলে প্রত্যেকটি সদস্য রাষ্ট্র মনে করবে যে তার উপরেও একটা সামরিক হুমকি বা নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে এবং সকলে মিলে তখন তারা ব্যবস্থা নেবে। কাজেই খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে লক্ষ্য করা এই বিষয়টি যে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল যখন ডিপি ওয়ার্ল্ডকে দিতে অস্থিরতা তৈরি করেছে এই সরকার, যেটি আপাতত এই 20 তারিখ মাত্র উচ্চ আদালতে একটা স্থগিতাদেশ পাওয়া গেছে যে এক্ষুনি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া যাবে না। কাজেই ডক্টর ইউনূস এই যে একের পর এক টার্মিনাল বন্দর খুঁজে বের করছেন, মানে পানগাঁও, লালদিয়া এসব আলাদা আলাদা করে যে বিক্রি করে দেওয়া সম্ভব কয়েক দশকের জন্য, সেটা যে এত দ্রুততার সঙ্গে এসেই তিনি ভাগাভাগি করে দেওয়া শুরু করেছেন, সেটা যে একটা দীর্ঘ পরিকল্পনার ফসল এবং এই অ্যাসাইনমেন্ট নিয়ে যে তিনি এসেছেন এবং সেই অ্যাসাইনমেন্ট খুবই সুচারুরূপে সম্পন্ন করতেই বাংলাদেশের প্রশাসন, জনপ্রশাসন, সরকারি কর্মকর্তাদের সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে তাকে যাতে যেতে না হয়, সেজন্যই যে তার একজন ঘনিষ্ঠ ব্যক্তি বা তিনি যেরকম করে তার কোটাভুক্ত বিভিন্ন ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে, মন্ত্রী পদে নিয়োগ দিয়েছেন, বিশেষ সহকারী বিভিন্ন পদে নিয়োগ দিয়েছেন, ঠিক তেমনি এই আশিক চৌধুরীকে বহুজাতিক একটি ব্যাংকের মধ্যপদস্থ একটি পদ থেকে উঠিয়ে এনে বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের চেয়ারম্যান নিয়োগ করেছেন এবং এই ব্যক্তি বিনিয়োগের উদাহরণ হিসেবে বন্দরকে দেখাচ্ছে। সরকার যুক্তি দিয়েছেন, এই আশিক চৌধুরী যুক্তি দিচ্ছেন যে সীমিত বন্দর সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার এবং দক্ষতা বাড়াতেই বিশ্বমানের অপারেটর আনা হচ্ছে, দুর্নীতি ও অদক্ষতাকে এক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। কিন্তু তারা বলছেন চট্টগ্রাম বন্দরে একটা জাহাজ বার্থিং এর জন্য গড়ে 3-4 দিন অপেক্ষা করতে হয়, যেখানে সিঙ্গাপুরে সময় লাগে মাত্র 12 থেকে 24 ঘন্টা, কন্টেইনার খালাসেও 7 থেকে 10 দিন সময় লাগে, যা আন্তর্জাতিক মানের চেয়ে অনেক বেশি, 2-3 দিনের চেয়ে অনেক বেশি। এখন বাংলাদেশে যারা এই নিউ মুরিং টার্মিনাল বা টার্মিনালগুলো পরিচালনা করেন তারা বলছেন যে এই যে বেশি সময় লাগছে তার একটা বড় কারণ কাস্টমসের দীর্ঘসূত্রিতা এবং কাস্টমসের নিয়ম কানুনের নানা রকম জট। তাহলে সেই জট নিরসন না করলে কি করে এই দীর্ঘসূত্রিতা কমে যাবে শুধুমাত্র বিদেশি বিভিন্ন অপারেটরকে টার্মিনালগুলো দিয়ে দিলে? সেই প্রশ্নের কোনো উত্তর কিন্তু ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূসের নিয়োগ করা এই আশিক চৌধুরীদের কাছ থেকে পাওয়া যায় না। তারপর তারা এক বিনিয়োগের বিরাট উদাহরণ হিসেবে এই লালদিয়া টার্মিনাল বিক্রি করে দেওয়া বা পানগাঁও টার্মিনাল বিক্রি করে দেওয়াকে দেখাচ্ছেন, যেখানে কিন্তু বন্দর যেহেতু এটা একটা রাষ্ট্রীয় সম্পদ, সেটাকে বিশ্বে আন্তর্জাতিকভাবে বিনিয়োগের উদাহরণ হিসেবে দেখা হয় না। কারণ আপনি আপনার দেশের একটা জমি, আপনার দেশের একটা সম্পদ, যা থেকে আপনি রাষ্ট্রই নিয়মিতভাবে মাসুল পেতে পারতো এবং রাষ্ট্রের নাগরিকরা তার ব্যবহার করতে পারতো রাষ্ট্রের ব্যবস্থাপনায়, সেটিকে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে তার ইচ্ছা মতো ব্যবহার, মাসুল নির্ধারণ এসবের সুযোগ দিয়ে দিয়ে দিলেন এবং সেটাকে আপনি বিনিয়োগ হিসেবে দেখার চেয়ে একটা বিশেষ সুবিধা হিসেবে আন্তর্জাতিকভাবেই দেখা হয়। এখন ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূসের এই পারিষদবর্গ এই বিশেষ সুবিধা কেন সুইজারল্যান্ড, ডেনমার্ক এই প্রতিষ্ঠানগুলোকে দিতে সম্মত হলো বা দিতে পছন্দ করলো? স্বাভাবিকভাবেই যারা প্রতিবাদ করছেন, যারা আপত্তি করছেন, তারা প্রশ্ন তুলছেন এই প্রতিষ্ঠানগুলোকে কি করে পছন্দ করলো ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস যেমন ডিপি ওয়ার্ল্ড দেশে দেশে বন্দর ব্যবস্থাপনা করে, এই এমপিএম ডেনমার্কের তারা বিরাট বন্দর ব্যবস্থাপনাকারী পরিচালনাকারী প্রতিষ্ঠান, এগুলোকে যুক্তি হিসেবে দেখাতে চাইছেন। কিন্তু আমরা তাদেরকেই কেন কাজ দিলাম? কেন একটা আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে এই ব্যবস্থাগুলো করা হলো না? এবং কে সিদ্ধান্ত নিলেন ঘরে বসে বা কার কমিশন খেয়ে কিংবা কার ইঙ্গিতে এমন সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে সরকার একদিনে এত এত কাগজ দেখে 3 দশকের বেশি সময়ের জন্য, 2 দশকের বেশি সময়ের জন্য দু দুটো টার্মিনাল দিয়ে দিতে পারলো? এই প্রশ্নগুলো উঠছে। এই প্রশ্নগুলোর উত্তরে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, মানে দুদেশের মধ্যে চুক্তি হলে এর যে গোপনীয়তার ব্যাপার থাকে সেটা বোঝানোর চেষ্টা করছেন কখনো বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, কখনো সরকার পক্ষের অন্য কোনো সুশীল সমাজের প্রতিনিধি, কখনো বা সরকারের প্রেস সচিব শফিকুল আলম। এখন একদিকে যেমন তথ্য অধিকার আইনে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে আমার আপনার বন্দর বেচে দেওয়ার কোনো অধিকার সরকারকে বাংলাদেশের আইন দেয় না, ঠিক তেমনি এই প্রশ্নও উঠেছে যে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য যেই পরিচালনার দায়িত্ব তারা 30 বছর ধরে পেয়ে গেল একটা কনসেশন চুক্তির আওতায়, সেটার জন্য ডেনমার্কের এই এপিএম কোম্পানি মাত্র ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। আর চুক্তি স্বাক্ষরের পরপরই ২৫০ কোটি টাকা সাইনিং মানি পেয়েছে বাংলাদেশ, এবং এটাকে সরকার এমন বিরাট বিনিয়োগ হিসেবে দেখাচ্ছে যে ২৫০ কোটি টাকা পাওয়া গেছে, সেটাকেও বাংলাদেশের বিনিয়োগ বিশেষজ্ঞরা একটা খুবই ক্ষুদ্র অঙ্কে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ কন্টেইনার টার্মিনাল বেচে দেওয়ার চুক্তি হয়েছে বলে অভিহিত করছেন। পানগাঁও টার্মিনালের সুইজারল্যান্ডের প্রতিষ্ঠানটিকে আরো পানির দামে সরকার ছেড়ে দিয়েছে এই টার্মিনালটি। সেখানে এই পানগাঁও টার্মিনালটিতে সুইজারল্যান্ডের কোম্পানিটি মাত্র ৪৯০ কোটি টাকা বিনিয়োগ করবে, আর সাইনিং মানি হিসেবে আশিক চৌধুরীরা বিনিয়োগ হিসেবে নিয়ে এসেছেন মাত্র ১৮ কোটি টাকা। এখন এই ১৮ কোটি টাকা আর ২৫০ কোটি টাকাকে বাংলাদেশের অর্থনীতিতে বিরাট অবদান হিসেবে ইউনূস সরকার দেখানোর চেষ্টা করছে। সুইজারল্যান্ডের, ডেনমার্কের বিভিন্ন প্রতিষ্ঠানকে এই যে বাংলাদেশের নৌ সমুদ্র এবং নৌ নেটওয়ার্কের বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়া হচ্ছে, এটা যে একটা উদ্দেশ্যমূলক অ্যাসাইনমেন্টের ফল, সেটা বুঝতে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের বা সচেতন জনগণের তেমন অসুবিধা হওয়ার কথা বলে কেউই মনে করেন না। কাজেই প্রশ্ন করতেই হবে যে মাত্র ১৮ কোটি টাকায় ২ দশকের বেশি সময়ের জন্য, ২৫০ কোটি টাকায় ৩ দশকের বেশি সময়ের জন্য, টাকা ডলার নয় কিন্তু, এই যে বন্দরের টার্মিনালগুলো দিয়ে দিচ্ছে ইউনূস সরকার, কে লাভ পাচ্ছে, কার ইঙ্গিতে এবং কোথায় অর্থের বিনিময় হচ্ছে যে এ পরিমাণ পানির দামে রাষ্ট্রীয় সম্পদ বিদেশি কোম্পানির হাতে স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, নিরাপত্তার দিক থেকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশি কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রশ্ন করার সময় এসেছে, কে কমিশন পাচ্ছেন, কত পাচ্ছেন। এছাড়াও যেসব বিষয়ে আপত্তি জানানোর খুবই গুরুতর কারণ আছে, এমনকি বাংলাদেশের আমদানি রপ্তানিকারকরাও যে বিষয়গুলো নিয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করে বলছে যে তাদের সঙ্গে কোনো আলাপ ছাড়া, অংশীজনদের সাথে কোনো আলাপ ছাড়া হঠাৎ করে একেবারে ডক্টর ইউনূস তার একক সিদ্ধান্তে এবং অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকার একটা নির্বাচিত সরকার নয়, সেই সরকার কয়েক দশকের জন্য বিদেশি অপারেটরদের হাতে বন্দর দিয়ে দিল, কিন্তু আমদানি রপ্তানিকারকদের যেটা নিয়ে সবচেয়ে বড় উদ্বেগ সেটা হচ্ছে বিদেশি অপারেটরদের হাতে যাওয়া মানেই মাসুল বাড়বে এবং এর ফলাফল হিসেবে এরই মধ্যে দেখা গেছে যে বিদেশি বিনিয়োগকারীদের জন্য বন্দরকে লাভজনক করতে ইতোমধ্যেই এক লাফে ৪০% মাসুল বাড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে আমদানি পণ্যের মূল্য বাড়বে, দেশের রপ্তানি সক্ষমতাকেও এটা খর্ব করবে। আন্তর্জাতিক অভিজ্ঞতায় দেখা গেছে যে বিদেশি অপারেটরের নিয়ন্ত্রণে কন্টেইনারের চার্জ ২০ থেকে ৩০% পর্যন্ত বাড়ে। মানে নিজেদের আমদানি রপ্তানিকারকদের লাভালাভের কথা না ভেবে, নিজেদের নিরাপত্তা ঝুঁকির কথা না ভেবে বিদেশি অপারেটরদেরকে পরিচালনা, বিদেশি অপারেটরদের বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া এবং প্রবেশাধিকার দেওয়া বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনায়, সেটা খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, তো এই ভিডিওটি থেকে কী জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখাবে নতুন একটা ভিডিওতে।